আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আজকে আমাদের নাতিপুতিরা চলে আসবে সৌদি আরব থেকে, এর জন্য সুন্দর করে গেট সাজিয়েছে আমাদের বাচ্চারা। ওদের জন্য আবার গোলাপ ফুলও রেডি করেছে। Welcome গোলাপ ফুল। দারুণ আয়োজন। হ্যাঁ তুরফা, বলো কেমন লাগতেছে তোমার? খুশি? ওরা আসবে দেখে? মানে অনেক মানে মারপিট এগুলো করা যাবে নাকি? কতদিন ধরে করে না, না লাফালাফি হয় না, মারপিট হয় না। এই যে ওয়েট করছে ফুল নিয়ে, তুমিও ওয়েট করতেছো না? ঠিক আছে।
এই তো অনেক অপেক্ষার পর অবশেষে গাড়ি চলে এসেছে। ঘরের মানুষ ঘরে ফিরে এসেছে। দীর্ঘ দেড় মাস পরে ওরা বাড়ি ফিরল। বাড়ি একদম খালি খালি লাগছিল ওদেরকে ছাড়া। বাচ্চা কাচ্চা ঘরে লাফালাফি, দৌড়াদৌড়ি, ছোটাছুটি না করলে একদমই ভাল লাগে না। এই যে আমার নাতনি, অনেক দিন পরে ওকে দেখলাম, ওকে welcome flower দেওয়া হলো। আমাদের বৌমাকে পেয়ে খুব ভালো লাগছিল। আসলে ঘরের মানুষ ঘরে না থাকলে ভালো লাগে না।
এই যে ঘরের মানুষ সব ঘরে চলে এসেছে।
অনেক দিন পর ওরা ঘরে আসাতে ঘরটা ভরা ভরা লাগছে। এই তো সবাই মিলে মালপত্রগুলো উপরে উঠাচ্ছে। ওদেরকে পেয়ে সবার আনন্দের আর শেষ নেই। ঈদ ঈদ মনে হচ্ছে আজকে। ওদের হেল্পিং হ্যান্ডও চলে এসেছে ঘর ক্লিন করার জন্য। ঘরের মানুষ কোনো ঝামেলা ছাড়াই ঘরে পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। এই তো ওরা সবাই ওদের ঘরের দরজার সামনে চলে এসেছে। এখনই দরজাটা খোলা হবে। এক এক করে ওদের লাগেজও নিয়ে আসা হয়েছে। বিসমিল্লাহ বলে মারিয়া মারিয়ার ঘরের দরজাটা খুলছে। দীর্ঘ দেড় মাস পর ওরা বাড়ি এসেছে। আল্লাহ জানে ঘরের কি অবস্থা। বাচ্চারা ঘুরে ঘুরে ঘরটা দেখছিল। অনেক দিন পর ঘরে আসাতে সবার ভালোই লাগছে। এদিকে মালপত্রগুলো সব গুছিয়ে রাখা হচ্ছে খাটের উপর। ওদের ঘরটা ক্লিন করা হবে, তাই সব বাচ্চাদের নিয়ে চলে আসলাম।
ওরা সবাই ঠিকঠাক মতো বাংলাদেশে পৌঁছাচ্ছে কিনা ভাইজান খবর নিচ্ছে, ফোন করেছে, ভিডিও কলে সব দেখাচ্ছে রকি যে সব ঠিকঠাক মতোই আছে। ঘরে ঢুকেই শুরু হয়ে গেছে বাচ্চাদের মারপিট, এগুলো ছাড়া তো ওদের চলেই না। অনেক জার্নি টার্নি করে এখন খেতে বসেছে সবাই। আজকে বেশি কিছু করিনি, ভাত, গরুর মাংস, মুরগির মাংস, শাক আর ডাল। তুরিন খাইয়ে দিচ্ছে রাওয়াকে, আর রামি তো কিছুই খাচ্ছে না, শুধু ছোটাছুটি, দৌড়াদৌড়ি, মারপিটের মধ্যেই চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।